লালপুরে ইমো হ্যাকার চক্রের বারো সদস্যকে আটক করেছে সেনাবাহিনীর বিশেষ একটি অভিযানিক দল। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের লালপুরে অভিযান চালিয়ে ইমো হ্যাকার চক্রের বারো সদস্যকে আটক করে পুলিশে সোপর্দ করেছে সেনাবাহিনী। বুধবার নয় জুলাই ভোরে উপজেলার বিলমাড়িয়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ইমো হ্যাকার চক্রের সদস্যরা হল উপজেলার রহিমপুর গ্রামের সাগর আহমেদ, বড় বাদকয়া গ্রামের কাউসার মুন্না, মোহরকয়া গ্রামের রিয়াজ আহমেদ, রাব্বি, আবির, প্রান্ত মণ্ডল, মুরাদ মণ্ডল, কাউসার আলী, সানজিদ, মমিন হোসেন, রেদওয়ান ও রাজশাহীর বাঘা উপজেলার চকসাদারি এলাকার রাসেল। আটককৃতরা নিজেদের কিশোর গ্যাং পরিচয়ে এলাকায় প্রভাব বিস্তার এবং মাদক সেবনের মাধ্যমে যুব সমাজকে বিপদগামী করার চেষ্টা করে আসছিল। সেনা ক্যাম্প সূত্রে জানা গেছে, গোয়েন্দা সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর একটি বিশেষ আভিযানিক দল লালপুর উপজেলার বিলমাড়িয়া এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানের সময় একটি বসতবাড়িতে তল্লাশি চালিয়ে উল্লেখযোগ্য পরিমাণ আলামত হিসাবে আঠাশটি ফোন, ত্রিশটি সিম কার্ড, দেশীয় অস্ত্র ও মাদকদ্রব্য জব্দ করা হয়। পরে তাদের লালপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। লালপুর থানার officer in charge O C Mominuzzaman এ বিষয়ে বলেন, আটককৃতরা দীর্ঘদিন ধরে ইমো অ্যাপ ব্যবহার করে দেশ বিদেশের সাধারণ মানুষ ও প্রবাসীদের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলত। ওই সম্পর্কের মাধ্যমে তারা ভিডিও কলে অশ্লীলতা প্রদর্শন করে তা গোপনে ধারণ করত। পরে এসব ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে অর্থ আদায় করত। তারা সকলেই মাদকের সাথে জড়িত ছিল। তাদের মধ্যে আটজনকে ডিজিটাল নিরাপত্তা আইনে এবং বাকি চারজনকে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন O C. Ejaz Ahmed, news desk, Channel A News.
হ্যাঁ, হ্যালো। হ্যালো। না, উনি একটু বিজি তো, এর জন্য। আপনি কি কাজ করবেন? হুম? আপনি কাজ করবেন?
সাউন্ড।
আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন?
বুঝলেন?
বলতেছি আপনি কোথায় থাকেন, কোথায় থাকেন, কোথায়?
আমি আছি এখন মানে
ও, আপনি কি কাজ করবেন?
আরে কাজ করতে হলে তো বলবে, আপনারা তো বলতে বলে গেছে দিয়ে গেছেন।
ও, তো কাজ করলে তো আগে বিকাশ করতে হবে টাকা।
টাকা দিব, সমস্যা নাই। টাকা দিব, কাজ করবো, টাকা দিয়ে তো কাজ করবো, তাই
হ্যাঁ, তাহলে বিকাশে টাকা দিয়ে কল দেন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে টাকা পাঠা দিয়ে কল দেন।
টাকা তো পাঠাবো, কল তো দিব, টাকা না পাঠালে কি কাজ হইব?
তো আপনার সাথে তো কথা বললাম এখন, তাহলে কাজ করলে টাকা পাঠিয়ে কল দেন।
না, বলতে সকালে টাকা দিস, আমি এখন কাজ করা।
আচ্ছা, তাহলে আপনি সকালে টাকা দিয়েন, আমি এখন তাহলে কাজ করা দিচ্ছি।
আচ্ছা।
আচ্ছা।
হুম, শুরু কর।
টাকা দেওয়ার পরে যে ভিডিও, এই ভিডিও দেখাই,
দেখান দেখা হয়ে গিয়েছে ভিডিও।
মনে করতে টাকা পাইছিস এখন বলবো।
হ্যাঁ জি স্যার। জি, এই যে আপনাকে এখন দেখাচ্ছে, আপনি তাহলে সকালে টাকা দিয়ে দিয়েন।